তো ফাইনাল খেলা চলছে আমাদের শান্তি পুরVS পলাশি। আশা করি আরে এই তো এই তো সাব্বাস ক্যাপ্টেন, সাব্বাস। এই দাও আউট আউট বল তো। এই তো ভালো শট, এই একটা চার দাও দু তিনটে। দর্শক সংখ্যা কানায় কানায় নেই এখন সকালবেলায় যেহেতু। এই তো ভালো শট, এ রে সাব্বাস, এই যা যাক, এই তো ভালো শট, এ হয়েছে হয়েছে, এই তো ভালো শট, ভালো শট। তো আমরা করেছি একচল্লিশ, টার্গেট বিয়াল্লিশ। এখন ব্যাট করবে পলাশি এ টিম। তো চলো তো চলো দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে এখন পলাশি এ টিম। খেলা শুরু হয়ে গেছে। আরে আরে সাব্বাস সাব্বাস খেলা। নো গেল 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 যাবে। এই তো ভালো বল, আরে এই তো ভালো বল, এই তো ভালো বল, ক্যাচ। আরে চাই মেরেছেন তো সবুজ ভাই, দারুণ ব্যাটিং, দারুণ ব্যাটিং। আস্তে আস্তে চাম্পে ম্যাচ জেতার দিকে চলে যাচ্ছে পলাশি এ টিম। এই তো এই তো ভালো বল, আরে খেলু রে। এই তো এই তো হবে, হ্যাঁ সব ম্যাচ জিতেই গেল প্রায় পলাশি টিম। এক রান প্রয়োজন। মার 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 মার, চ্যাম্পিয়ন হয়ে গেল সে পলাশি টিম। আমাদের শান্তিপুর রানার্স হইল।